পাঁচ হাজার দুইশো নব্বই টাকা খরচ করে বানিয়ে ফেলেছি এত সুন্দর একটা ড্রেস। কই থেকে কিনলাম, কত টাকা মজুরি দিলাম, সব কিছু বলবো এই ভিডিওতে। আমরা চলে গিয়েছিলাম ঢাকার চাঁদনি চক মার্কেটে, আর এইখানে গেলে মেয়েদের মাথা নষ্ট হয়ে যায়, এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা নিব। এই ফ্লাওয়ার ডিজাইনটা এত সুন্দর লাগতেছিল, ফাইনালি ব্লু কালারটা পছন্দ করে ফেলেছি অনেক কনফিউশনের পরে। এইটার গজ পড়েছে মাত্র এক হাজার টাকা, আমার লেগেছে দেড় গজ, দেড় গজের দাম পড়েছে দেড় হাজার টাকা। আর এই যে টিয়া কালারটা দেখতেছেন, এটা আমার এত মনে ধরছে, এটা আমি দুই হাজার টাকা গজ বলছি, তারপরে দেয়নি। কি আর করার, ব্লু কালারটাই নিয়ে নিলাম। এটা চারটা কালার অ্যাভেলেবেল ছিল, কিন্তু বাসায় আসার পর মনে হইতেছিল ইস পিঙ্ক কালারটাও নেওয়া দরকার ছিল, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এই দোকানে অনেক দাম চাচ্ছিল জামার কাপড়ের, স্কার্টের কাপড়ের, তো আমি এখান থেকে আর নেই নেই, ভাবলাম একটু ভিতরের দিকে চলে যাই। আর ভিতরের দিকে অনেক কমেও পেয়ে গেলাম। এখানে দুবাই সিল্ক নিয়েছি আমি স্কার্টের জন্য ছয় গজ, আর জামার ইনারের জন্য নিয়েছি এক গজ। সেম কাপড়টা দিয়েছি, না হলে দেখতে ভালো লাগবে না। টোটাল সাত গজের দাম পড়েছে পনেরোশো চল্লিশ টাকা, পার গজ পড়েছে দুইশো বিশ টাকা। এটা ছিল দুবাই সিল্ক। আর স্কার্টের নিচে can can দেওয়া লাগবে ফুলানোর জন্য, ক্যান ক্যানের দাম পড়েছে মাত্র পঞ্চাশ টাকা গজ, আমার স্কার্টের মধ্যে লেগেছে দশ গজ। স্কার্টের নিচে ফলসের কাপড় দিয়েছি বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের দাম পড়েছে পঞ্চাশ টাকা গজ, লেগেছে পাঁচ গজ, দাম পড়েছে মাত্র আড়াই হাজার আড়াইশো টাকা সরি। স্কার্টে অনেক ঘের দিতে হবে, অনেক can can, এই জন্য অনেক টাকা মজুরি চাচ্ছিল। ফাইনালি আমার পরিচিত টেলার এই জন্য পনেরোশো টাকা স্কার্ট আর জামাটা বানিয়ে দিয়েছে। সো জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।